রান্না কি হয়ে গেল?
না না, এই যে রান্না করছি,
কি রান্না করছো?
মাছ এনেছি,
ও, কি মাছ?
ইলিশ মাছ, ইলিশ ইলিশ মাছ এনেছি, ইলিশ মাছ রান্না করব।
হ্যাঁ, ও
আর গাছি কচু দিয়ে আর মাছের মুড়ো দিয়ে করবো।
আচ্ছা,
কেমন লাগে বলো তো খেতে?
ভালোই লাগে।
গাছি কচু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা রান্না করবো আর তরকারি, আর হচ্ছে গিয়ে ইলিশ মাছটা শুধু করবো। একটা ডায়ালিসিস পেশেন্টের বন্ধুরা, এদের হচ্ছে গিয়ে প্রত্যেকদিন প্রোটিন আর ভিটামিন টাইপ জাতীয় খাবার দিতে হয়, তা নাহলে এরা ডায়ালিসিস টানতে পারে না। কারণ এদের যেহেতু কিডনিতে কাজ হয় না, অত বড় একটা মেশিন দিয়ে এদের শরীরের কিডনিটার কাজ হচ্ছে। তা এদেরকে প্রত্যেকদিন একটু মাছ, মাংস, ডিম, সয়াবিন, পনির এইসব দিয়ে দিলে খেলে এদের ভালো হয়। কেন শরীর থেকে ডায়ালিসিস করার সময় তো ধরো ভিটামিন প্রোটিন দুটোই বেরিয়ে যায়, তাই এদেরকে প্রত্যেক দিন একটু ভিটামিন প্রোটিন টাইপের জিনিসটা দিয়েই ভাতটা খেতে দিতে হয়। আবার নেক্সট দিন তোমাদেরকে পরেরটা আমি বলবো।